বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশে নিহত হয়েছেন সাতশো জন, আহত হয়েছেন প্রায় উনিশ হাজার। সচিবালয়ে ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব আকমল হোসেন। সরকার আহতদের যথাযথ চিকিৎসা সহ প্রয়োজনে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করবে বলেও জানান তিনি।
যারা আহত হয়েছেন তাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার আমরা চেষ্টা করছি। এমনকি বিদেশি বিশেষজ্ঞ আমরা এনে কাজ করছি। চোখের এক চোখ বা দুই চোখ হারিয়েছেন আংশিক বা পরিপূর্ণভাবে, এদের সংখ্যা কয়েকশো। তাদেরকে আমাদের ছোট একটা চক্ষু ইনস্টিটিউটে সম্ভব না, বিদেশি বিশেষজ্ঞ দিয়ে আমরা তাদেরকে চেষ্টা করছি। বিমানের মতো কেউ যদি এগিয়ে আসে যে আমরা চিকিৎসার ব্যয়বহুল অংশটা পালন আমরা বহন করব, সেটা আমাদের জন্য সৌভাগ্য। যদি না করে তাহলে যারা খুবই জরুরিভাবে বিদেশে যাওয়া দরকার আমরা ব্যবস্থা করব।